সম্মানিত দর্শক শ্রোতা পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু শুরু করেছেন তার নামে আজকের বিষয় বিশ্ব মিডিয়া সকল মিডিয়াগুলোতে যে ভয়ঙ্কর চিত্র যে চিত্র ফুটে উঠেছে বাংলাদেশের অবস্থান সম্পর্কে সেখানে নতুন কিছু একটা কিছু ঘটতে যাচ্ছে বিশ্ব মিডিয়ায় যা বলছে সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার আগস্টের পর বাংলাদেশে এমন দুর্ঘটনা ঘটেনি যেটা এমন ঘটেনি যেটা কাণ্ড বাকি ছিল মানুষ কল্পনাও করতে পারেনি বাংলাদেশে এরকমের ঘটনা বাংলাদেশ না বিশ্বের কোথাও কোন পতিত রাষ্ট্র হয়েছে কিনা আমার জানা দেয়া ভুলডোজার সরকারি ভুলডোজার ব্যবহার করে বাড়িঘর তছনছ তসনাস করে দিয়েছে সেখানে সেনাবাহিনী পরিদর্শন করে চলে আসছে পৃথিবীর ইতিহাস বিরল পৃথিবীর কোনো রাষ্ট্রে আমি অন্তত পক্ষে দেখিনি মব দোহিদ জনতার আক্রমণ নির্বিচারে হত্যা নির্বিচারে গুম নির্বিচারে চাদাবাজি নির্বিচারে লুটপাট পৃথিবীর কোন রাষ্ট্রে হয়েছে কিনা আমার জানা নেই এরপরে আপনারা অনেক মানে ভিডিওটা লম্বা হয়ে যায় এজন্য ছোট ছোট ভিডিও ইদানিং হচ্ছে করতে করে কারণ হচ্ছে আসলে মূল বিষয়টা ফুটিয়ে তোলার জন্য অনেক বড় হয় ভিডিও কিন্তু অনেকেই বলে ছোট করে বলতে যাই হোক বাংলাদেশে আপনারা শুনেছেন যে আমাদের যথেষ্ট পরিমাণে সরঞ্জাম আদি আছে বাংলাদেশে গৃহযুদ্ধ হবে আপনারা সকলে প্রস্তুতি নেন গৃহযুদ্ধে প্রস্তুতি সরঞ্জাম আদি আমি তো মনে করেন আমি আমার মতো লোকজন যদি থাকে বা আমার ছেলেফেলের মতো থাকে তারা অস্ত্র চালাতে পারে না তারা রাইফেল বন্দুক চালাতে পারে না তারা রিভলভার চালাতে পারে না তারা ওই যে সেভেন পয়েন্ট সিক্স না সিক্স পয়েন্ট সেভেন নাকি আমি বুঝি না এই যে নিষিদ্ধ ঘোষিত যে অস্ত্র স্নাইফার অস্ত্র সেই অস্ত্র চালাতে পারে না কারা চালাতে পারে যারা জেলে ছিল যারা যাবজ্জীবন কারাদণ্ডে ছিল যারা দু সালে আন্তর্জাতিক একটা সংগঠন তাহারে নিষিদ্ধ ছিল তারা পায় কারণ তাদের ট্রেনিং প্রশিক্ষণ সর্বপ্রথমে এইটা যাই হোক তাহলে তাদেরকে দরকার সে হিসাবে বিভিন্ন মিডিয়ায় দেখতে পেরেছেন আপনারা জানেন অবশ্য এই বিশ্বের সকল রাষ্ট্রকে জরিপ করে একটা সংস্থা তারা বের করে বাংলাদেশ না শুধু বিশ্বের সকল রাষ্ট্রের কোন রাষ্ট্রে জঙ্গি সংগঠনের সন্ত্রাসী সংগঠনের আবির্ভাব হয় এবং কিভাবে হয় কেন হয় সে তথ্য তাদেরকে বের করে দিতে হয় এজন্য তাদেরকে অহেল মানি লন্ডার মানি দিয়ে থাকে সেই সংস্থা গত তিন মাস আগে অর্থাৎ প্রতি বছর অন্তর একটা তালিকা করে সংস্থাটি সেই সংস্থাটি জানুয়ারিতে আমরা সেই সংস্থার তালিকা অনুযায়ী পেয়েছি যে বাংলাদেশ শীর্ষ সন্ত্রাসীতে তৃতীয় নম্বর স্থানে এই যে যত বা বিশ্বে যত রাষ্ট্র আছে তার মধ্যে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে তিন নম্বরে হয়েছেন বাংলাদেশ দু পঁচিশ সালে এরপরে আমরা নানা ক্রিয়া প্রতিক্রিয়া দেখেছি আপনারা দেখেছেন যে আমাদের বিশেষ গুরুত্বপূর্ণ উপদেষ্টা সাহেব মাহফুজ আলম সাহেব তৌহিদি জনতাকে বলেছিলেন মব তৌহিদি জনতারা তোমরা মপ আর করিও না সময় বুঝে করতে হবে যাই হোক এর পরে আপনারা দেখেছেন বিশ্বের সকল রাষ্ট্র যেটাকে মানে নিষিদ্ধ করে আশ্রয় দেয় না প্রশ্রয় দেয় না গ্রহণ করে না সেই সংগঠনের নাম হচ্ছে হিজবুত তাহারি ও মও আমাদের বাংলাদেশে নতুন নামে পরিচিত হচ্ছে মব তৌহিদি জনতা এই মব তৌহদি জনতা আর হচ্ছে এই সংগঠনগুলো বিশ্বের সবচেয়ে নিকৃষ্টতম সংগঠন হিসেবে বিশ্বের অন্যান্য রাষ্ট্রে পরিচিত যাই হোক হয়তোবা হতে পারে সে আমার ভাই আপনার ভাই আপনার বোন আপনার মানে ভাগ্নে কিন্তু তাদের বিবেক এবং মস্তিষ্ক যেমন আমাদের বিবেক আমাদের রাজনীতির বিবেকটা বিকৃত মস্তিষ্কের আমি শুরুতে বলেছিলাম আর বিকৃত মস্তিষ্কের মানুষের দ্বারা ভালো কিছু সম্ভব নয় যাই হোক বিশ্ব মিডিয়াগুলোতে আন্তর্জাতিক মিডিয়াগুলোতে মানে প্রকাশ করেছে যে শুক্রবার দিন জুমা নামাজের বাদে হিজবুত এই আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে তারা বৃহস্পতিবার সেই আন্দোলনের ডাক দিয়েছে আচ্ছা আপনারা একটু চিন্তা করেন যে বৃহস্পতিবার যদি এটা আন্তর্জাতিক মিডিয়ায় বলেছি বৃহস্পতিবার যদি আন্দোলনের ডাক দিয়ে থাকে আর সেটা যদি সরকার যদি মনে করে যে এটা নিষিদ্ধ সংগঠন এবং দেশ এবং দেশের আন্তর্জাতিক মহল প্লাস দেশের ভাবমূর্তি নষ্ট হবে দেশের ক্ষতি হবে এটা যদি সরকার মনে করে তাহলে সেখানে কঠোর নিরাপত্তা দিয়ে এবং সে মসজিদে কিছু এলাকা ভিত্তিক লোকজন ছাড়া বাহিরে কেউ নামাজে যাবে না সে পরিবেশ করতে পারতো কারণ হচ্ছে আমি দেশকে ধ্বংস করার চেয়ে দেশের সম্পদ ধ্বংস দেশের ভাবমূত্রী ধ্বংস দেশের অস্তিত্ব ধ্বংস করতে তো আমরা ওই মসজিদে যেতে পারি না আমাদের নামাজের দরকার আমরা যদি বলতাম আমরা যদি শুনতাম যে বাইতুল মোকার মসজিদে শুধু এলাকার লোক ছাড়া কেউ নামাজে যাবে না কিন্তু তারা কি নামাজ না না যাই হোক আন্দোলনে করেছে আর সেই আন্দোলন অংশগ্রহণ করার পর আপনারা দেখেছেন এক ঘন্টা পর পুলিশের কার্যক্রম শুরু হয়েছে প্রথমে পুলিশ গিয়েছিল পুলিশ সেখান থেকে ব্যাক করেছে এরপরে যৌথ বাহিনী অর্থাৎ সেনাবাহিনী নৌবাহিনী সেনাবাহিনী এবং পুলিশ সহ সব বাহিনীর সেই অভিযানে আপনারা দেখেছেন ছত্রিশ জনকে গ্রেপ্তার করছে যেখানে চার থেকে পাঁচ হাজার লোক সেখানে গ্রেপ্তার করেছে কাকে ছত্রিশ জনকে কিন্তু মূল হোতা যারা আপনারা দেখেছেন প্রত্যেকে বিশ্ব মিডিয়াগুলোতে চলে আসছে যে মূল হতা যারা আপনারা দেখেছেন যে ইফটিজিং করেছিল একটা ছেলে হ্যাঁ সেই ছেলে বলছে যে না আমি বেশি কিছু বলিনি কিন্তু সেই ছেলে এই মব তৌহিদি জনতার এবং এই হিজবুতাহী সংগঠনের সবচেয়ে ফার্স্ট প্রথম ব্যানারের প্রথম সারিতে তারা থাকে এবং তাকে জেল থেকে অর্থাৎ অভিযোগ সেখান থেকে বের করার জন্য মব তৌহদি জনতারা আন্দোলনও করেছে এবং বের হওয়ার পর আপনারা দেখেছেন ফুলের মালা গলায় দিয়েছে এই প্রথম ইতিহাস যে একজন নারী নির্যাতনের অভিযোগে মানে সেখান থেকে মুক্তি পাওয়ার পর যে তাকে গলায় ফুলের মালা পরিয়ে হাজার হাজার ফুলের মালা দিয়ে বরণ করে আনন্দ মিছিল করেছে সেখানেও কি সরকারের কোনো কিছু মনে হয়নি এই রয়টার সহ আন্তর্জাতিক এতে বলা হয়েছে যে এই ছত্রিশ জনকে গ্রেপ্তার করার পর আঠারো জনকে রিমান্ড এনেছে এটা তথাকথিত গ্রেপ্তার এবং তথাকথিত রিমান্ড অর্থাৎ এই হিজবু তাহারিদি জনতাকে দেখিয়ে সক্ষম হয়েছে যে তোমার আওয়ামী লীগ বলার মতো মানুষ বাংলাদেশে থাকবে না কারণ হিজবুত তাহরির একশো জনতা আর আওয়ামী লীগের এক কোটি জনতা এক হবে না সেটাকে জানান দেওয়ার জন্য হয়তো বা এই প্লান পরিকল্পনা হতে পারে আর একটা বিষয় হচ্ছে ভারতের ভারতের এই হিজবুত তাহারি সংগঠনের সর্বোচ্চ নেতা দেলোয়ার হোসেন এই নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সেই দেলোয়ার হোসেন সর্বপ্রথম যোগাযোগ করেছেন আমাদের প্রেস সচিব ডক্টর মোহাম্মদ ইউনুজের প্রেস সচিব শফিকুল ইসলামের সাথে দেখা করে সমিতলে সেটা বিভিন্ন মিডিয়ায় দেওয়া হয়েছে এরপরে হাসনাত সার্জিশ আলমের সাথে দেখা করেছে আমাদের আলোচিত বৈষম্য বিরোধী সমন্বয়ক ওই উমামা ইসলামের সাথে দেখা করেছে তাদের সাথে অনেক এরপরে মাহফুজ আলমের সাথে দেখা করেছে সেটা আমরা মিডিয়ায় অনেকে দেখেছি এই দেখা করার পর থেকে এরপরে আমাদের হয়েছে। অর্থাৎ বিশ্ব মিডিয়াগুলো বলতে বুঝাতে সক্ষম হয়েছে বুঝাতে চেয়েছেন যে হে হিজবুত তাহরি কিন্তু ভারতে আছে কারণ ভারতের সাথে সম্পৃক্ত এই দেওয়ার হোসেন সেই দেলোয়ার হোসেন কিন্তু বাংলাদেশে এসে কৌশল করেছেন এবং বুঝতে সক্ষম হয়েছে যে ভারত যদি বেশি তেরিবেরি করে তাহলে বাংলাদেশের এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমান আর ভারতের হলো পঁয়ত্রিশ কত হলো একশো মুসলমান দিয়ে কিন্তু ভারত উড়েই ফেলাব এই জন্যই ভারত মহা বিপদে এবং মসিবদে আসে যাই হোক এখন বিশ্ব মিডিয়া আন্তর্জাতিক মিডিয়াগুলো বুঝতে সক্ষম হয়েছে বুঝতে চেয়েছেন যে এই মব জনতা সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্র এরা খালি শুধু মুখুষ অর্থাৎ যেমন আমরা যেমন পাঞ্জাবি পরিবর্তন করেছি শার্ট পরিবর্তন করেছি কিন্তু মানুষ আমরা একজনই ঠিক তেমনি আমাদের সংগঠনের নাম পরিবর্তন হয়েছে কিন্তু মানুষ মানুষ একই এই জনতা জনতা ছাত্র সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্র ও এখন হলো হিজবুত তাহেরি এই বিভিন্ন সংগঠনের নাম শুধু যেমন সার্জিস আলম হাসনাত আবদুল্লাহ ছাত্রলীগের নাম ব্যবহার করে তারা ছিলেন কিন্তু তারা কি ছাত্রলীগ ছিল ছিল না ঠিক সেরকম খালি নাম এবং ব্যানার পরিবর্তন মানুষ কিন্তু একজন যাই হোক বিশ্ব মিডিয়া এবং সকল রাষ্ট্রগুলো আতঙ্কিত তারা সব কিছু জরিপ করে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে বাংলাদেশের অবস্থা এবং ডক্টর মোহাম্মদ ইউনুজের অবস্থা ডক্টর মোহাম্মদ ইউনুজ কাদের নিয়ে খেলছে ডক্টর মোহাম্মদ ইউনুজের আশেপাশে কারা ডক্টর মোহাম্মদ বাহুবল কি এবং তার পিছনে ব্যাগিং কি সেটা বিশ্ব মিডিয়া সহ সকল রাষ্ট্রগুলো মানে সেটা পেয়েছে এবং সেই তথ্যপত্র সংগ্রহ করে বিভিন্নভাবে কি আপনারা হয়তোবা জানলে অবাক হবেন এই যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র কানাডা সহ পশ্চিমা রাষ্ট্রগুলো এই বাংলাদেশে ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছেন পশ্চিমা রাষ্ট্রসহ যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য এবং কানাডা সহ পশ্চিমা সকল রাষ্ট্র এই বাংলাদেশে সফরের জন্য বিধি নিষেধ দিয়েছেন তাহলে বুঝতে পারেন কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ থেকে মুক্তি করুক আমিন আসসালামু আলাইকুম